সেটা হলো যে এখন তো ওনার অ্যাকাউন্টেই তো যুক্ত হবে।
এটা ওই ওনার অ্যাকাউন্ট খুলতে হবে।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে কথা বলতে হবে।
আচ্ছা, আমি খবর নিয়ে নেবো, সমস্যা নেই।
যোগাযোগ করা যাবে।
স্যার, আপনার নাম্বারটা?
হ্যাঁ?
আপনার নাম্বার?
বাচ্চার জন্ম নিবন্ধন করতে গেলে কিন্তু বাবার জন্ম নিবন্ধন লাগবে।
না, কোন ব্যাংকে করতে হয়?
এই সোনালী ব্যাংক করতে হবে, সোনালী ব্যাংক করতে হবে। নাম্বার চাচ্ছে, এখন অ্যাকাউন্ট নাম্বার না হলে টাকা দিবে কিভাবে?
তাহলে স্যার, মানে কি করতে হবে?
বা
দুই হাতে ধরে।
আয়, তুই আসে, আমি তোকে সব কিছু করে একদিনই ক্লিয়ার করে দেবো।
এই ক্যাবিনেট ডিভিশনে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আপনাকে দিচ্ছি, হ্যাঁ? আপনারা সবাই জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সময় আহত জনাব আব্দুর রশিদ, ওনার চিকিৎসার বিষয়ে এবং ওনার সদ্য ভূমিষ্ঠ শিশুর ভরণ পোষণের বিষয়ে আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পরে বাংলাদেশের বর্তমান সরকার এবং মাননীয় উপদেষ্টা মণ্ডলী মহোদয়গণ, তারা সাথে সাথে বিষয়গুলো তৎপর হয়ে তড়িৎ পদক্ষেপ গ্রহণ করেছেন এবং বিভিন্ন সামাজিক সংগঠন, আমাদের এখানকার যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন, তারা সকলে এগিয়ে এসেছেন। আমাদের সরকারি কর্মকর্তারা এবং প্রশাসনের লোকজন সবাই মিলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের সাধ্যমতো ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারই একটি অংশ হিসেবে আমাদের স্বাস্থ্য সেবা বিভাগ থেকে আজকে এই যে ওনার চিকিৎসার জন্য, আব্দুর রশিদের চিকিৎসার জন্য 50,000 টাকার একটি চেক ওনার হাতে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা তুলে দিলাম। এবং একই সাথে দেশের বাইরে থেকেও অনেকে ওনার সহযোগিতার জন্য এগিয়ে আসার জন্য তাদের আগ্রহ ব্যক্ত করেছেন। আমরা ওনার একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে তাদেরকে, তাদের যারা সাহায্য করতে চাচ্ছেন তাদের আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিব। ধন্যবাদ।